যোগ্যতা অনুযায়ী পাশ করেছি, ওএমআর সিট আছে, তবুও মুখ্যমন্ত্রী আমাদের নিয়োগ দিচ্ছেন না।
ওবিসি মিথ্যা ললিপপ দিয়ে আমাদের বসিয়ে রাখা হয়েছে।
দিদি, আমরা রাস্তায় থাকতে চাই না, আমরা বিদ্যালয়ে যেতে চাই।
প্রাথমিকে ছেড়ে দেন, আমাদের জারি করে দেন।
রাস্তায় আর পাচ্ছি না ম্যাম, খুব
একদিকে চাকরি হারিয়ে শিক্ষকরা যেমন রাস্তায় বসে আছে, অপরদিকে চাকরির দাবিতে 2022-এ টেট উত্তীর্ণ হবু শিক্ষকরা রাস্তায়। আমার পাশে রয়েছে একজন বিশেষভাবে সক্ষম একজন হবু শিক্ষিকা, তিনি কিন্তু হুইল চেয়ারে করে রাস্তায় নেমেছেন। সরাসরি কথা বলবো তার সঙ্গে, তিনি ঠিক কি বলছেন। আপনার চোখে একেবারে জল, কাঁদছেন, কান্নায় ভেসে যাচ্ছে আপনার চোখ, কি বলবেন?
কাঁদছি একটাই কারণে ম্যাম, 3 বছর হয়ে গেছে, 2022 সালে আমরা টেট পরীক্ষা দিয়েছি, যোগ্যতা অনুযায়ী পাশ করেছি, ওএমআর সিট আছে, তবুও মুখ্যমন্ত্রী আমাদের নিয়োগ দিচ্ছেন না। রাস্তা রাস্তা আন্দোলন করছি শুধুমাত্র মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য।
এর আগেও আপনারা একাধিক আন্দোলন করেছেন, বেকার মেলা করেছেন, মুখে কালি মেখেছেন, কিন্তু আপনাদের দাবি তো কোনোদিনও শুনছেন না সরকারের পক্ষ থেকে।
এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করাতে পারলাম না, এখনো পর্যন্ত আকর্ষণ করাতে পারলাম না। বারবার বলছি দিদি, আমরা রাস্তায় থাকতে চাই না, আমরা বিদ্যালয়ে যেতে চাই। ওবিসির সমস্যা তো মিটে গেছে, এবারে তো আমাদের নিয়োগ দেওয়ার পালা। কেন আমাদের নিয়োগ দিচ্ছে না মুখ্যমন্ত্রী? আমরা তো বিশেষভাবে সক্ষম, অন্তত শুধুমাত্র ডিসেবিলিটিদের নিয়োগটা দিক, ডিসেবিলিটিদের নিয়োগটা দিক, যেটা হোক একটা কাজ করুক। কেন আমাদের বসিয়ে রেখেছে এভাবে?
আপনাদের
রাস্তা রাস্তায় আর পাচ্ছি না ম্যাম, খুব
লড়াই করে পরীক্ষা দিয়েছেন, উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছেন, নিজে পর্যন্ত আন্দোলনে নামতে পারছেন, একজনের সাহায্য লাগছে আপনার।
হ্যাঁ, আমি একা আসতে পারি না তো, আমি একটা বাচ্চাকে সঙ্গে করে নিয়ে এসেছি, একটা বাচ্চাকে সঙ্গে করে নিয়ে এসেছি শুধুমাত্র মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য। আমার বাবা, আমরা খুব গরিব মানুষের মেয়ে,
কি আপনার পরিবারের কেউ?
না, আমার পরিবারের কেউ না, আমাদের প্রতিবেশী একজন। আমার দাদা আসতেন বারবার, তো দাদা অসুবিধার কারণে আসতে পারেনি। একটা আমার হাজব্যান্ড ছিল, চাকরির আশায় বিয়ে করেছিলেন, চাকরি পায়নি বলে ছেড়ে দিয়েছে। একটা বাচ্চা আছে,
আপনার ঘরে একটা বাচ্চা আছে,
2 বছরের বাচ্চা আছে।
কিভাবে সংসার চলে আপনার?
আমি টিউশন করি আর মানবিক ফর্মের টাকা সরকার আমাদের ভাতা দিয়ে ভুলিয়ে রেখেছে, আমরা এখনো পর্যন্ত চাকরি পাইনি।
কতটা কঠিন আপনি এই অবস্থায় পড়াতে যান, কিভাবে যান?
আমার সরকার থেকে মোটর ট্রাইসাইকেল দিয়েছিলেন, সেই মোটর ট্রাইসাইকেল করে 2 কিলোমিটার 4 কিলোমিটার টিউশন পড়াতে যায় দূরে।
বাড়ি বাড়ি টিউশন করি, বাড়িতে টিউশন পড়াই, এভাবে আমার সংসার চলে। খুব কষ্টের মধ্যে দিয়ে আমার সংসার চলে।
কি বলবেন, আপনাদের মতো একাধিক এরকম বিশেষভাবে সক্ষম যারা, তারা রাস্তায় নেমেছে, সরকারের কাছে কি বার্তা দেবেন?
বারবার সরকারের দৃষ্টি, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য রাস্তায় আসছি আন্দোলন করতে। আর পাচ্ছি না ম্যাম, আর পাচ্ছি না। ভাই, আমাদের নিয়োগটা দিন। মুখ্যমন্ত্রী, বারবার অনুরোধ করছি, প্লিজ আমাদের নিয়োগটা দিন।
আরো একজন রয়েছে বিশেষভাবে সক্ষম, তিনি হাঁটছেন, তার সাথে একটু কথা বলবো। আপনি রাস্তায় নেমেছেন, কি দাবি নিয়ে?
এই যে মুখ্যমন্ত্রী প্রতিটা মঞ্চে 10 লক্ষ শূন্য পদে প্রতিশ্রুতি দিচ্ছে, আবার পর্ষদ সভাপতি বলছে 50,000 শূন্য পদে নিয়োগ করতে দিলে আমি এক্ষুনি নিয়োগ করতে পারবো, যদি মুখ্যমন্ত্রী গ্রিন সিগন্যাল দেয়। কিন্তু এখন বর্তমানে আমাদের ওবিসি মিথ্যা ললিপপ দিয়ে আমাদের বসিয়ে রাখা হয়েছে। আমার প্রশ্ন একটাই, ওবিসি নিয়ে যদি এসএসসি নিয়োগ জারি হতে পারে, প্রাইমারিতে হবে না কেন? একই রাজ্যে দুইটা আইন কোনোদিন হতে পারে না, একই রাজ্যে একটা আইন হবে। আমার দাবি একটাই যে আপনি যেভাবে এসএসসি নিয়োগ জারি করেছেন সেইভাবে প্রাথমিকে ছেড়ে দেন, আমাদের জারি করে দেন।
একদম দেখলেন, বিশেষভাবে সক্ষম যে সমস্ত হবু শিক্ষকরা, তারা পর্যন্ত রাস্তায় নেমেছেন। চোখে জল, পরিবারে দুটি শিশু রয়েছে, হাঁটতে পারে না, কিন্তু তারপরেও আন্দোলনের পথকেই বেছে নিয়েছেন তারা। ক্যামেরায় শক্তিকের সঙ্গে প্রিয়াঙ্কা দাওয়াল, কলকাতা। শোনো না প্রিয়াদি।